Good evening everyone. শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে Season 3, লেখনীতে ফারজানা মনি, পর্ব উনষাট। তৃধা ফ্রেশ হয়ে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়ালো। অনেকক্ষণ ধরে ঠোঁটে টান টান লাগছিল, তাই আয়নার সামনে দাঁড়িয়েই প্রথমেই নজর পড়ল ঠোঁটে। তৃধা চোখ বড় বড় করে তাকিয়ে আবার চোখ বন্ধ করে নিল। তারপর আবারও খুলে হাত দিল ঠোঁটে। নিচে ঠোঁট ফুলে কলাগাছ হয়ে আছে, তার সাথে জায়গায় জায়গায় কাটা। তৃধা টেনশনে ঠোঁটে দুহাত চেপে ধরল। তারপর দুকদম পেছনে গিয়ে ধপাস করে বিছানায় শুয়ে পড়ল। ওকে দেখে মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে, কিন্তু না, সে সাময়িক সময়ের জন্য স্তব্ধ হয়েছে মাত্র। তৃধার মাথা ঘুরাচ্ছে, সে কি করে এ অবস্থায় নিচে যাবে? ঠিক তখনই বাহিরে করিডোর থেকে আদিবার গলা শোনা যাচ্ছে। ওর কণ্ঠ শুনে মনে হচ্ছে এদিকেই আসছে। তৃধা ওড়না দিয়ে বড় করে মাথায় ঘোমটা দিল। তারপর ওড়নার এক কোণা দিয়ে মুখের এক সাইড ঢেকে নিল, যেন ঠোঁট দেখা না যায়। এই পাকনা বুড়ি দেখলে প্রশ্ন করতে করতে প্রশ্নের নানির চার দিনের ফয়তার আয়োজন করে ফেলবে। আগের দিনের নানি দাদিরা যেমন বিয়েতে গীত গাইত, ঠিক তেমনই একটা গীত গাইতে গাইতে মনের সুখে আদিবা ঢুকলো আহিয়ার রুমে। শুধু পার্থক্য এতটুকুই, ওর গীতে শুধু সুর হয় কিন্তু গান হয় না। মানে ওর গাওয়া গানের আগামাথা কেউই কিছু বোঝে না। আপু, আপু! আদিবা চিল্লানো ডাকে মিনিট খানিক পর আহিয়া কোরআন তেলাওয়াত বন্ধ করে জবাব দিল, কি হয়েছে তোর, এত চিল্লাচ্ছিস কেন? আদিবা ফোকলা দাঁত বের করে হেসে বলল, তোমাকে বড় আম্মু নিচে ডাকছে। কেন? আদিবা রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, জানি না। তারপর ঢুকলো তৃধার রুমে। তৃধাকে এমন হুজুরনি সেজে বসে থাকতে দেখে আদিবা বলল, ছোট আপু, আমাকে তোমার সাথে নামাজে নেবে? তৃধা আদিবাকে রুম থেকে ভাগানোর জন্য বলল, আমি নামাজ পড়ছি না। তুই আমার রুমে কি করছিস? যা এখান থেকে। তৃধার ধমক শুনে আদিবা ভ্যাবে করে কেঁদে দিল। ওর কান্নার শব্দ পেয়ে পাশের রুম থেকে আহিয়া ও আহিয়ান বেরিয়ে আসলো। আহিয়ান আদিবাকে কোলে নিতে নিতে বলল, কি হয়েছে আপু, ব্যথা পেয়েছ? আদিবা ঠোঁট বাঁকিয়ে কাঁদতে কাঁদতে তৃধার দিকে আঙ্গুল তুলে বলল, আপু কিছু খাচ্ছিল কিন্তু আমায় দিচ্ছে না। ওর কথা শুনে আহিয়া ও আহিয়ান তৃধার দিকে তাকালো। তৃধা এখনো চোখ বড় বড় করে তাকিয়ে আছে আদিবার দিকে। আহিয়া এগিয়ে গিয়ে বলল, কি রে আদিবা কি বলে এসব? ছি ছি ছি, রোজার দিনে এসব কি কথা? তখনই পাশ থেকে আহিয়ানও ছোট্ট শব্দ করে বলল, ছি ছি ছি।
তৃধা টাসকি খেয়ে পড়ে যাওয়ার অবস্থা। এই পিচ্চি তাকে এভাবে ফাঁসিয়ে দেবে কল্পনাতেও ভাবতে পারেনি। তৃধা সকলের উদ্দেশ্যে বলল, আমি কিছু খাচ্ছিলাম না, এই বিচ্ছু মিথ্যা কথা বলছে। তখনই আদিবা আবারও কাঁদতে কাঁদতে বলল, মিথ্যা কথা বলছে ছোট আপু। আহিয়ান আদিবাকে শান্ত করতে বলল, কান্না থামাও আপু, ভাইয়া তোমাকে অনেকগুলো চিপস কিনে দেব। চিপসের কথা শুনে আদিবা একটু থামল। আহিয়া আদিবাকে প্রশ্ন করল, তুই তৃধাকে খেতে দেখেছিস? আদিবা মাথা নাড়িয়ে অসম্মতি জানিয়ে বলল, আমি এসে দেখি আপু ওড়না দিয়ে মুখ ঢেকে রেখেছে। আমি ভেবেছি নামাজ পড়বে, তাই বলেছি আমাকে সাথে নিতে, কিন্তু আপুই আমাকে বকেছে। এবার আহিয়ান বলল, তাহলে তুমি মিথ্যা কেন বলেছ আপনি? কেন বলেছ তোমার আপু খাচ্ছিল? এবার আদিবা ঠোঁট বাঁকিয়ে কেঁদে বলল, আমি আম্মুর সাথে মুভিতে দেখেছি এভাবে নাক মুখ ঢেকে মেয়েরা চুরি করে খাবার খায়, মানে আপুই খাচ্ছিল। ওর কথা শুনে তৃধা এগিয়ে এসে ওকে ধমক দিতে চাইল, কিন্তু তার আগেই আহিয়া এগিয়ে গিয়ে বলল, ঠিকই তো, তুই এমন চোরের মতো মুখ লুকিয়ে আছিস কেন? তৃধা অন্যদিকে ফিরে তাকিয়ে বলল, মুখ লুকালাম কই? আমি তো জাস্ট রোজার দিনে একটু পর্দা করছিলাম। বেশ ভালো তো, তুই রুমের মধ্যে একা একা পর্দা করছিস, কিন্তু আমার যে তোর চেহারাটা একটু দেখতে মন চাইছে। তৃধা লাফিয়ে দু কদম পেছনে চলে গেল। তারপর আমতা আমতা করে বলল, চেহারা দেখার কি আছে, জীবনে দেখোনি নাকি? আহিয়ান ওদের দুই বোনের দুষ্টুমি দেখে আদিবাকে কোলে নিয়ে ড্রয়িং রুমের দিকে গেল। তৃধার মুখ লুকানো বিষয়টি এবার আহিয়ার বেশ সন্দেহজনক লাগছে। সে এগিয়ে গেল তৃধার দিকে। তখনই দরজার কাছ থেকে রাই ধমক দিয়ে বলল, তোমরা এখনো এখানে কেন? তোমাদের দুইটাকে বড় ভাবি সেই কখন নিচে ডেকেছে, আদিবা এসে খবর বলেনি? তৃধা নিজের মাথায় ঘোমটা আরেকটু টেনে ধরল। আহিয়া ভদ্রভাবে জবাব দিল, জি ছোট আম্মু বলেছে, আমরা এখনই আসছি। অতপর রাই, আহিয়া ও তৃধা গেল নিচতলার দিকে। ড্রয়িং রুমে আলী আহমেদ খান, মালিহা খান, হালিমা খান, আকলিমা খান, মেঘ, বন্যা ও আহিয়ান বসে আছে। রাই এসে সকলের পাশে বসল। মাম্মামকে দেখে আদিবা ভাইয়ার কোল থেকে নেমে এসে রায়ের কোলে উঠে বসল। মেঘ ওদের উদ্দেশ্যে কিছু বলবে, তার আগেই বন্যা তৃধার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করল, এভাবে মুখ ঢেকে আছিস কেন? তৃধা মালিহা খানের পাশে বসতে বসতে বলল, এমনি। তখনই মালিহা খান ও চেহারার ওড়নাটা হালকা টান দিয়ে সরিয়ে বলল, কি হয়েছে, চেহারা ঢেকে রেখেছিস কেন? তৃধা সঙ্গে সঙ্গে দুহাত ঠোঁটে চেপে ধরে ভয়ার্ত চোখে তাকালো। ওকে দেখে সকলের সন্দেহ আরও বাড়ল। বন্যা ধমক দিয়ে বলল, মুখ থেকে হাত সরা বলছি।
ধমকের চোটে তৃধা হাত সরিয়ে কাঁদো কাঁদো মুখ করে সকলের দিকে তাকালো। তখনই ফোন স্ক্রল করা রেখে আহিয়ান তাকালো এদিকে। দেখলো মেয়েটার ঠোঁট ফুলে কলা গাছ হয়ে আছে। না চাইতেও মৃদু হেসে দিল, যা তৃধার চোখের আড়াল হলো না। তৃধা মনে মনে কয়েকটা গালি ছুড়ল ওর দিকে, শয়তান বদমাস, লুচ্চা জামাই। কিন্তু মুখে কিছুই বলল না। তখনই ওর ঘোর কাটিয়ে মেঘ আতঙ্কিত কণ্ঠে বলে উঠল, তোর ঠোঁটের এই অবস্থা হলো কি করে? আহিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তৃধার মুখের পানে। তৃধা কয়েক সেকেন্ড চুপ থেকে তোতলাতে তোতলাতে বলল, না মানে ফুপি। কি? তৃধা কি বলবে কিছুই বুঝতে পারছে না, তাই আবারও চুপ করে রইল। আহিয়ান ফোন স্ক্রল করতে করতে মায়ের উদ্দেশ্যে বলল, মাম্মা, বাড়িতে মধু আছে? মেঘ তৃধার থেকে নজর ঘুরিয়ে আহিয়ানের উদ্দেশ্যে জবাব দিল, মধু দিয়ে কি করবি? লাগবে, ইফতারের পর মনে করে দিও তো। সঙ্গে সঙ্গেই শোনা গেল তৃধার কণ্ঠ, আমার ঠোঁটে মৌমাছি কামড় দিয়েছে ফুপি। উপস্থিত সকলে তাকালো তৃধার দিকে। বন্যা এগিয়ে এসে মেয়ের উদ্দেশ্যে বলল, মৌমাছি কিভাবে কামড় দিল? অনেকটা ফুলে গেছে তো, অ্যান্টিসেপটিক লাগাসনি কেন? তৃধা এক বুক সাহস নিয়ে বলল, গতকাল রাতে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, তখন একটা মৌমাছি কোথা থেকে যেন উড়ে এসে ঠোঁটে কামড় দিয়ে গেল। আহিয়ান এখনও ফোনের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। তৃধার মন চাচ্ছে এই লোকের মাথার চুলগুলো সব টেনে ছিঁড়ে দিতে। পাশ থেকে আহিয়া মুখ দিয়ে চুচু শব্দ করে আহিয়ানের দিকে তাকিয়ে তৃধার উদ্দেশ্যে বলল, মৌমাছিটা অনেক বড় ছিল না রে, ঠোঁটটা অনেকখানি ফুলে গেছে। তৃধা অস্বস্তিতে মাথা নুয়ে নিল। মেঘ নিজের জায়গায় গিয়ে বসতে বসতে বলল, অ্যান্টিসেপটিক লাগিয়ে নিও, কমে যাবে। তৃধা মনে মনে ভরকালো, বিড়বিড় করে বলল, যেমন মা তেমন ছেলে। ছেলে কামড়ে ঠোঁট ফুলিয়ে দিয়েছে আর মা অ্যান্টিসেপটিক লাগাতে বলছে, ভাবা যায়? ওর ভাবনার মাঝে মেঘ তৃধা ও আহিয়ার উদ্দেশ্যে বলল, বাড়ির সকলের ঈদ শপিং করা শেষ, তোমরা বাড়িতে দুইটা মেয়ে, মেয়েদের শপিংয়ের শেষ নেই, তোমাদের কি আরও কিছু প্রয়োজন? মানে এখনো কিছু বাকি আছে? আহিয়া মায়ের উদ্দেশ্যে বলল, মাম্মাম, আমার ড্রেসগুলোর সাথে ম্যাচিং হিজাব এখনো আনা হয়নি, তুমি প্লিজ কালারগুলো দেখে আনিয়ে দেবে? তখনই পাশ থেকে তৃধা বলল, আমারও টুকটাক কিছু বাকি আছে, সেগুলো এনে দিতে হবে। এটা দেখে বন্যা মেয়ের উদ্দেশ্যে বলল, তোর আবার কি বাকি আছে? এই তো সেদিন আমার সাথে শপিং মলে গিয়ে দেখে দেখে সবকিছু নিয়ে এলি। তৃধা মায়ের দিকে তাকিয়ে বায়না করে বলল, আম্মু, আমার কালো রঙের একটি ড্রেস চাই, আমার ফ্রেন্ড শোভা এনেছে, সেটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, তাছাড়া টুকটাক আরও কিছু কেনাকাটা বাকি আছে। জবাবে বন্যা বলল, এই ঈদে অলরেডি তোর ছয়টা ড্রেস কিনা শেষ, তারপর আবারও কিসের ড্রেস? মায়ের কথাটি তৃধার মনে হয় পছন্দ হয়নি, তাই গাল ফুলিয়ে নিচের দিকে তাকিয়ে বসে রইল।
সেটা দেখে আলী আহমেদ খান হাতের পত্রিকা পড়া বাদ দিয়ে বন্যার উদ্দেশ্যে বললেন, আমার নাতনি ছয়টার জায়গায় সাতটা ড্রেস কিনলে তোমার সমস্যা কি? আমার কি কম আছে নাকি আমার ছেলের কম আছে? বন্যা এবার বোঝানোর ভঙ্গিতে বলল, না বড় আব্বু, আমি সেটা বোঝাতে চাইনি। প্রতি ঈদে এত এত ড্রেস কিনে, কিন্তু সেগুলো পরে না। গত ঈদের এখনও চারটা ড্রেস আলমারিতে পড়ে আছে, সেগুলো এখনও ছুঁয়েও দেখেনি। তাই আমি ওকে শুধু শুধু কিনতে নিষেধ করি। থাক, কিনুক, মেয়ে মানুষের ভাগ্যের কথা কেউ বলতে পারে না। বাপের বাড়িতে থাকতে যা ইচ্ছা করুক, ওকে বাধা দিও না। বন্যা আর কিছুই বলল না। আসসালামু আলাইকুম। চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার অনেক কম, তাই তোমরা প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা করে দিবে, আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সকলকে আল্লাহ হাফেজ।